আমাদের দেশের যেই স্বৈরাচারী সরকার পাঁচই আগস্টে পালিয়ে গেল, আপনারা জানেন সে একটা শিরকি কথা বলেছিল, আমরা দুই হাজার চব্বিশ সাল নয় দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকব। মুসলমান, আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করলে তার কি ঈমান থাকবে? কথা বলেন। ভবিষ্যৎবাণী যদি সে নিজে প্রকাশ করে যে আমি আরো বিশ বছর বেঁচে থাকবো, আরো চল্লিশ বছর পর্যন্ত পর্যন্ত আমি হায়াত পাবো, বলেন তো তার ঈমান থাকবে? এই ক্ষমতা কি কোনো মানুষকে দেওয়া হয়েছে? বরং আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছে করেন আজকে রাতের মধ্যেই আমার এই সুন্দর দেহটাকে, সুন্দর জীবন জীবনটাকে না সাত করে ভোরবেলায় ফজরে উঠতে যখন আজান হবে, তারপর পরে এলান হয়ে যাবে অমুকের সন্তান অমুক মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম এলান হতে পারে কি পারে না? কিন্তু আমার দেশের জালিম সরকার বলেছিল চব্বিশ সাল নয় একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। শুনে রাখো মুসলমান, আল্লাহর মাঠ দুনিয়ার বার, চব্বিশ সাল একচল্লিশ সাল কেন, দুদিনের মধ্যে তোমাকে পরাজিত করে তোমাকে দেশ থেকে বিদেশে বিতাড়িত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহ আছে না নাই? জোরে বলেন, সেই আল্লাহ আছে না নাই? নমরুদ, ফেরাউন, হামান তারাও চেয়েছিল, তারাও চেয়েছিল ইসলামের কর্মী যারা আছে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে সে একলা শাসনতন্ত্র চালানোর জন্য পরিকল্পনা করেছিল, কিন্তু তারাও টিকতে পারে নাই। সুতরাং তুমিও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার তেরো সাল, দুই হাজার আঠারো সাল যেই সমস্ত মানুষগুলোর উপরে অন্যায় অত্যাচার স্টিম রোলার চালিয়েছ, এক নাম্বার মানবতা বিরোধীর জন্য যদি ফাঁসি হয় তাহলে খুনি হাসিনার ফাঁসি হবে। কথা বলেন ঠিক কিনা? হবে কি হবে না? সম্মানিত হাজরিন, তাহলে আসুন, ক্ষমতার মালিক কে? কথা বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক পারে মুহূর্তের মধ্যে চেঞ্জ করে দিতে পারে। একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক বলেন যে আমার উপর দিয়ে মাতবাড়ি করতে চাও, তোমাকে হায়াতের মালিক আমি, মৌতের মালিক আমি, এই জীবনে এই দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, অতএব মৃত্যুর সময় যখন আসবে তোমার এক সেকেন্ড পরেও করা হবে না, এক সেকেন্ড আগেও করা হবে না। কথা বলেন ঠিক কিনা?